Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিতে এডুকেশন রেখেছ তাদের যে গুরুত্বপূর্ণ সিলেবাস সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। তবে তার আগে বলে রাখি, আমি তোমাদের কয়েকটা সাবজেক্ট বলেছিলাম যে সাবজেক্ট থেকে তোমাদের সিলেবাস, সাজেশান এবং প্রশ্ন উত্তর দেব। সেই সমস্ত সাবজেক্ট থেকে আমি ধরে ধরে আগে সমস্ত সিলেবাসগুলো দিয়ে দিচ্ছি, এরপর তোমাদের সাজেশান এবং প্রশ্ন উত্তর আসবে। তো আমার যেগুলো দেওয়া হয়ে গেছে সেগুলো একবার তোমাদের আগে দেখিয়ে দিই। যেমন ডিএসসি বেঙ্গলির থেকে দেওয়া হয়ে গেছে সিলেবাস, ডিএসসি পলিটিক্যাল সায়েন্স থেকে দেওয়া হয়ে গেছে, ডিএসসি হিস্ট্রি থেকে দেওয়া হয়ে গেছে, জি পলিটিক্যাল সায়েন্স থেকে দেওয়া হয়ে গেছে, জি হিস্ট্রি থেকে দেওয়া হয়ে গেছে, এসএসসি হিস্ট্রি থেকে দেওয়া হয়ে গেছে এবং এসএসসি পলিটিক্যাল সায়েন্স থেকে দেওয়া হয়ে গেছে। যেগুলো জিতে এবং এসএসসিতে আছে সেগুলো আমি একসাথে দিয়েছি। যেমন দেখো, জি পলিটিক্যাল সায়েন্স আছে, আবার এসএসসি পলিটিক্যাল সায়েন্স আছে, এই দুটো সিলেবাস তোমরা কিন্তু একই সাথে পাবে। এছাড়া দেখো জি হিস্ট্রি আছে, এসএসসি হিস্ট্রি আছে, সেই দুটো সিলেবাসও তোমরা একই সাথে পাবে। তবে এগুলোর অনেক ক্ষেত্রে দুটো দুটো করে পার্ট আছে, দুটো পার্টই কিন্তু আমি দেব না, আমি যে পার্টটা পড়াই সেই পার্টটাই আমি দেবো। এবং আমি সেই ভিডিওর মধ্যে বলেও দিয়েছি যে আমি কোন পার্টটা পড়াই এবং কোন পার্টটা থেকে আমি তোমাদের সাজেশান প্রশ্ন উত্তর দেব। তোমরা ভিডিওগুলো ভালো করে দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো এখন আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের জি এডুকেশান, এটাও আমি টিক দিয়ে দিলাম। এরপর দেখো আর বাকি থাকবে জি সংস্কৃতের সিলেবাসটা, এইটা দেওয়ার পরই আমি তোমাদের সাজেশান প্রশ্ন উত্তর দিতে শুরু করব। চলো দেখে নাও যে জি এডুকেশানে তোমাদের কি আছে। এখানে দেখো জি এডুকেশনের মধ্যে তোমাদের যেটা হচ্ছে দুটো পার্ট আছে, একটা হচ্ছে মেন্টাল হেলথ আর একটা হচ্ছে এডুকেশন অফ চিলড্রেন। এর মধ্যে আমি মেন্টাল হেলথ যেটা আছে সেটাই আমি তোমাদের পড়াবো এবং আমি দুটোরই তোমাদের সিলেবাস দেখিয়ে দিচ্ছি। তারপর আমি তোমার যেটা আমি পড়াবো সেটার সিলেবাসটা বাংলাতেও দেখিয়ে দেবো। চলো দেখে নাও। এই হচ্ছে দেখো মেন্টাল হেলথ, এখানে তোমাদের চারটে ইউনিট পড়তে হবে। এখান থেকে আছে এক, দুই, তিন এবং চার, এই পর্যন্ত হচ্ছে তোমাদের মেন্টাল হেলথ। এবং যারা education of children with special needs যারা রেখেছো এই বিষয়টা, আমি কিন্তু এই বিষয়টা পড়াবো না, আবার বলে দিচ্ছি আমি এটা পড়াবো। তো এখানটা আমি দেখিয়ে দিচ্ছি, এদেরও চারটে ইউনিট আছে, এই চারটে ইউনিট তোমাদের পড়তে হবে। এবং আমি যেটা পড়াবো অর্থাৎ মেন্টাল হেলথ, তার যেটা বাংলা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। এখানে তোমাদের চারটে অধ্যায় পড়তে হবে। প্রথম অধ্যায় পড়তে হবে মানসিক স্বাস্থ্য, দ্বিতীয় অধ্যায় পড়তে হবে স্বাস্থ্যের স্বরূপ ও মানসিক স্বাস্থ্যবিদ্যা, তৃতীয় অধ্যায় পড়তে হবে সঙ্গতি বিধান বা অভিযোজন এবং চতুর্থ অধ্যায় পড়তে হবে অপসংহতি। তাহলে এই চারটে খুবই কম আছে, এর মধ্যে থেকে সাজেশান সিলেবাস সব সিলেবাসটা দিয়ে দেওয়ার পর সাজেশান প্রশ্ন উত্তর সমস্তটাই আমি তোমাদের দিয়ে দেবো। আর বাকি থাকবে সংস্কৃতের যে সিলেবাসটা, সেটা দেওয়ার পরেই আমি তোমাদের সাজেশান প্রশ্ন উত্তর দেওয়া শুরু করব। এখান থেকে তোমাদের দুই, পাঁচ, দশ যেরকম প্রশ্ন হয় সবই হবে। তাহলে এই গেল তোমাদের গুরুত্বপূর্ণ সিলেবাস, বলেই দিলাম আমি কোনটা করাবো। তোমরা যারা মেন্টাল হেলথ রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করো এবং এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাদের এই সাবজেক্টটি আছে, যাতে প্রত্যেকে উপকৃত হয়। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। তাহলে যদি মনে হয় এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে, তাহলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।